রুপালি পর্দার নবাব খ্যাত কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্র হাসপাতালে ভর্তি হয়েছেন। তার শারীরিক অবস্থা অবনতি হয়েছে। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন অভিনেতার ছেলে। গত 22শে ডিসেম্বর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় প্রবীর মিত্রকে। বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। শরীরে অক্সিজেন স্বল্পতা, বেশ কিছু অসুস্থতায় ভুগছেন অভিনেতা। প্রবীর মিত্রের ছোট ছেলে সিফাত ইসলাম আজ শনিবার 4 জানুয়ারি সংবাদ মাধ্যমকে বলেন, বাবার শরীরটা ভালো যাচ্ছে না। বয়সের সঙ্গে সঙ্গে কিছু শারীরিক জটিলতা। গত 22শে ডিসেম্বর বাবাকে হাসপাতালে ভর্তি করা হয়। শরীরে অক্সিজেন পাচ্ছিল না, এরপর আইসিইউতে নেওয়া হয়, সেখান থেকে কেবিনে দেওয়া হয়েছিল, এখন আবার আইসিইউতে রাখা হয়েছে। তেমন কোনো অগ্রগতি নেই, খারাপ অবস্থার দিকে যাচ্ছে, ব্লাড লস হচ্ছে, প্লাটিলেটও কমে যাচ্ছে। 1943 সালে 18ই আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন প্রবীর মিত্র। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। পুরান ঢাকায় বড় হওয়ার প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুর ও ডাকঘর নাটকে অভিনয় করেছিলেন তিনি। 1969 সালে জলছবি নামক একটি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে ঢালিউডের নাম লেখান প্রবীর মিত্র। নায়কের ভূমিকায় অভিনয় করে ক্যারিয়ার শুরু করলেও পরে চরিত্র অভিনেতা হিসেবে পর্দায় মুগ্ধতা ছড়িয়েছেন তিনি।